তো ঝড় হচ্ছে, আমি ছুটছি কি ঝড় কি আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে কি আমি জানি না। তো আমি যাচ্ছি এখন বাইরে ক্যাপচার করতে। এই যে বাইরের পরিস্থিতি এখন দেখাচ্ছি। এই যে আমি একজন ব্লগার, আমি যে ক্যামেরাম্যান, আমার তো এটা ফুটেজটা নিতেই হবে। ঝড় উড়িয়ে নিয়ে যাই যাক, আমার তো ক্যামেরা করতেই হবে, ফুটেজটা নিতে হবে। তাই দেখছি এই যে ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, এখনো হচ্ছে, চলছে। এই রকম পরিস্থিতির মধ্যে ব্লগটা শুরু করে দিলাম। ছোট্ট বাইন তো এখন বাইরের থেকে ফুটেজ দেখছে, ঝড়ের পরিবেশটা দেখছে কেমন লাগছে। আর সারাদিন বৃষ্টি বৃষ্টি বিরক্তিকর লাগছে, এই অবস্থার মধ্যেই ব্লগ শুরু করে দিলাম। তো চলুন আজকে আমাদের ঝড়ের মধ্যে ব্লগটা দেখতে থাকুন। তা চারিদিকে একদম অবস্থা খারাপ পরিস্থিতি, বারান্দা একদম জলে জল ভর্তি হয়ে গেছে। আর ছোট্ট বাইন এখন সকালের টিফিন দেবো, তো ছোট্ট ছোট্ট বাবিনের সকালের টিফিনে ছিল বাসি ভাত। আজকে বাসি ভাত, ঝড় হচ্ছে বাইরে বৃষ্টি, কি খাওয়াবো এই ভেবে বাসি ভাতটা ফ্রিজ থেকে বের করে দিয়ে দিয়েছি। দিয়ে ডিমের সঙ্গে এখন ভেজে দেবো ছোট্ট বাবিনকে। তো এখন দেখতে এসছে এখন সকালের টিফিনে ছোট্ট বাইনের কী আছে। ছোট্ট বাইন এটা দেখেই আবার ছোট্ট বাইন এই খাবারটা খেতে কিন্তু খুব পছন্দ হয়। কথা বলতে বলতে এদিকে আবার ডিমটা গেছে শক্ত হয়ে, সেটাকে আবার ভাঙতে পারছি না, নাড়াচাড়া করছে। এদিকে ঝড়ের মধ্যে আমি উড়বো কি বসবো সেটাই ঠিক করে পাচ্ছি না, তার মধ্যে এই ডিম শক্ত হয়ে গেছে। কত রকম বেজি কিস্তি পরিস্থিতির মধ্যে আজকে আছি। যাই হোক, এর মধ্যে ডিম ভাতটা দিয়ে দিয়ে ডিমটাকে যা হোক করে ভাঙতে পেরেছি, ভেঙে নিয়ে এখন ভাজছি। একটু লবণ অ্যাড করে দিলাম, একটু গোলমরিচ অ্যাড করেছি। আর এই ছোট্ট বাইন এখন ঝড়ের মধ্যে বলছে বলটাকে একা একা ধরবো উড়ে যাবে, এইসব করছে, দুজন এই খেলা করছে। তার মধ্যে আমার ভাত ভাজা হয়ে গেছে, আমি আয় ডিম ফ্রাই করে দিয়েছি, খেয়ে নে। এবার ছোট্ট বাইন বসে গেছে। ছোট্ট বাইন এই ভাতটা খেতে কিন্তু খুবই পছন্দ করে। ভাত এক্সেস থাকলে আমি ফ্রিজে রেখে দিই, আমি বের করে ছোট্ট বাইনকে ভেজে দিই। আর বর্ষা মানেই তো আমার রান্নাঘরে খিচুড়ি ঢুকবেই। তো এই যে ডাল চাল ভিজিয়ে রেখেছিলাম, এখন খিচুড়ি করবো। আজকে সবজি খিচুড়ি করবো, আর আজকে খিচুড়িটা করবো কিন্তু ফাঁকিবাজি খিচুড়ি। এই খিচুড়ির পেছনে একদম সময় নষ্ট করবো না। ডাল চাল ভিজিয়ে রেখেছে, সবজি সব কেটে নিয়েছি, সব কাটা হয়ে গেছে। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবে দিয়ে দেবো সব কিছু। এই যে সব কেটে রেডি করে রেখেছি। এখানে ডাল আর চাল, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন কুচি, আদা কুচি, সব কুচি দিয়ে দিয়েছি। আর সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এইবারে দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ। তো হলুদটা দিয়ে দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো, তারপরে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এইবার কাঁচা সরিষার তেল দিয়ে ভালো করে এটা মেখে নেবো। এটা মাখিয়ে ভালো করে মাখাতে হবে, যত ভালো মাখা হবে তত টেস্টটা ভালো হবে। হাত দিয়ে মাখিয়ে নেবো। এইবার দিয়ে দেবো জল, দিয়ে প্রেশার কুকারে জাস্ট একটা সিটি মারবো। বললাম আজকে একদম ফাঁকিবাজি খিচুড়ি, আজকে খিচুড়ির পেছনে একদম সময় নষ্ট করবো না। এই যে বসিয়ে দিয়েছি, একটা সিটি মারবো, মারলেই হয়ে যাবে। আর এইদিকে ভাজাভুজিগুলো ভেজে নিচ্ছি, খিচুড়ির সঙ্গে করবো পেঁয়াজি আর পাঁপড়, এটাই ভাজবো। তো পাঁপড় যেই তেলে দিয়েছি নিয়ে আবার স্টাইল দিয়ে আবার বেশ সুন্দর করে হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, পাঁপড়টা ভাজা চলছে, আর ওইদিকে খিচুড়ি হয়ে গেছে। আর এইদিকে ছোট্ট মেয়ের বাবা ঝড় বৃষ্টি তুফান যাই হয়ে যাক ডিউটি একদম অফ করবে না, ডিউটিতে যাবে, সেই জন্য একটু রেডি জলবাজিতেই আছি। এই যে পাঁপড়টা রেডি হয়ে গেছে, এখানে পেঁয়াজি ভাজছি। ছোট্ট মেয়ের পাঁপড় খেতে দিয়ে দেবো, ওই জন্য খুবই ব্যস্ত আছি। তার মধ্যেই আমি এই যে ভেজে নিচ্ছি, আর ওইদিকে আমার খিচুড়ি হচ্ছে, এইদিকে পেঁয়াজি ভাজা চলছে। এই রকম পরিস্থিতির মধ্যে আর এইদিকে ঝড় হচ্ছে, ছোট্ট বাইনের ঝড়ের মধ্যে বাইরে খেলছে বল নিয়ে, বলছে বলকে ধরবো, বল একা একা উঠবে, এইসব করছে ওইদিকে। ওটা ফুটেজ নিতে এখন যাওয়ার আমার সময় নেই, এখন তো আমি এখন রাঁধুনি রান্নায় ব্যস্ত। আর ওইদিকে ফাঁকিবাজি খিচুড়ি চলছে, এইদিকে ভাজাভুজি চলছে।
তো এই ভাজাভুজি করা হয়ে যাবার পরে ছোট্ট বাইনের বাবাকে দিয়ে দেবো, তাড়াতাড়ি করছি আমি এইদিকে। তো এটাকে দিয়ে দিয়ে ওইদিকে খিচুড়িটা কী অবস্থা একটু দেখাই। যে হয়ে গেছে, একটা সিটি মেরে দিয়েছে। তো এটা দেখাচ্ছি, সবজি কিন্তু যেমন তেমনই আছে, কোনো কোনো সমস্যা নেই। তো এবার ঘি দিয়ে দিচ্ছি, ঘি দেওয়ার পরে এবার দিয়ে দেবো গরম মশলা, দিয়ে নামিয়ে এবার এইটাকে নামিয়ে দেবো। এবার তুলে নেবো। এইবার ছোট্ট বাইনের পাপাকে খাবারটা দিয়ে দেবো। আর খিচুড়িটা দেখাই, সবজি কিন্তু কিছুই অসুবিধা হয়নি, একটাই প্রেশার কুকারে একটাই সিটি মেরেছিলাম। এই যে এবার তুলে নিচ্ছি। তো ছোটো এনে পাপা তো বসেই আছে, আমি তাড়াতাড়ি করছি, রেডি করছি, ওইদিকে ভাজাভুজি চলছে। তো যেগুলো ভেজেছি সেইগুলো দিয়ে যাবে পাঁপড়, আর এই যে পেঁয়াজি তুলে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি ছোটো এনে পাপার সামনে। এটাই কিন্তু আমাদের লাঞ্চ থালির মেনুতে ছিল। তো আমার থালিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলবেন, একটু কমেন্ট করবেন, তাহলে আরও এরকম ভিডিও দিতে আমি উৎসাহ পাবো। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবেন আর লাইক করবেন। যে থালির ভিডিওতে কিন্তু এটাই ছিল আজকে, পাঁপড়, পেঁয়াজি আর খিচুড়ি। তার খিচুড়িটা কেমন হয়েছিল সেটা বলার অপেক্ষা রাখে না। যাকে খেতে দিয়েছি সে এত স্পিডে খেয়ে ফেলেছে যে আর কিছুই ছিল না, থালায় চেটে পেটে খেয়ে নিচ্ছে। আর সে খাওয়ার শেষ, তার তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে, সে তো বেরোবে ডিউটিতে, আমারও ডিউটি, আমাদের ডিউটিতে কোনো ছুটি নেই, ছুটি নেই, ঝড় তুফান যাই হয়ে যাক ডিউটি ডিউটি, খাওয়া কিন্তু কারোর বন্ধ নেই। যাই হোক, এবার ছোট্ট বাবিনের খাবার দিয়ে দিয়েছি, ছোট্ট বাবিন লাঞ্চ করতে বসে গেছে, এখানে ছোট্ট বাবিন লাঞ্চ করছে। তা ছোট্ট বাবিন এই যে বিশাল পছন্দ, ছোট্ট বাবিন কিন্তু আবার খিচুড়ি লাভার। ছোট্ট বাবিন যে কি লাভার না, ছোট্ট বাবিন বলবে আমি ফুচকা লাভার, আমি খিচুড়ি লাভার, আমি চিকেন লাভার, সব লাভার। ওরা যে কোনটা লাভার না, আমিও না মাঝে মাঝে কনফিউশনে পড়ে যায়। আমি জিজ্ঞাসা করি তোরা অ্যাকচুয়ালি কোনটা লাভার না, যাই বলবো এখন বলছে, আজকে বলছে আমি হচ্ছে খিচুড়ি লাভার। যাই হোক, ছোট্ট বাইন আবার বলে আমরা চিকেন লাভার, কী যে লাভার আর কী যে লাভার না জানি না। যাই হোক, লাভারদের খেতে দিয়ে আমার ব্লগ শেষ করে দিচ্ছি। আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। তো ফাঁকিবাজি খিচুড়ি রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।